আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে একত্রিশ আগস্টের ভিডিও, আজকে এডিট করতেছি। আপনারা সবাই জানেন যে কয়েকদিন আগে আমি একটা বার্থডেতে গেছিলাম, অর্থাৎ বার্থডে বয়ের এবং কেকের পিকচার আপলোড করছিলাম। তো সেই মানে বার্থডে পিকগুলো অর্থাৎ ভিডিওগুলো আমি একসাথে ক্যাপচার করে নিই ছোটো ছোটো ক্লিপ আকারে। আজকে মনে হলো যে আজকে ওর ভিডিওগুলো একটু এডিট করি। সবাই কেমন আছেন আর কি করতেছেন, কিভাবে সময়গুলো আপনারা পার করতেছেন? আমি তো এই তো আমার কলেজ, সংসার, বাবু, তারপরে আসলো আমার এই যে প্রোফাইলে আমার ভার্চুয়াল প্রফেশন যেটাকে বলে, এখানে এসে সময় দিতে হয়। হয়তো আগের মতো আপনাদের সবাইকে সময় দিতে পারছি না, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন এবং আমার কাজকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বার্থডে বয়ের ফ্রেন্ড সার্কেল। মানে ফ্রেন্ড সার্কেল বলতে খুবই ছোটোখাটো এবং ঘরোয়াভাবে অনুষ্ঠানটি করা। ওর আশেপাশে যে ফ্রেন্ডগুলো ওর সাথে খেলা করে তাদেরকে নিয়েই। ছেলেটা হচ্ছে আমার স্টুডেন্ট, ক্লাস নাইনের স্টুডেন্ট, ওর হচ্ছে ভাই। তো ও খুবই হচ্ছে মানে চটপটে এবং খুবই চঞ্চল একটা ছেলে, মাশাআল্লাহ। তো ও আমাদের কাছে আসে এবং আমাদের খুবই ভালো লাগে। মানে আমার হাজব্যান্ডের সাথেও খুব সুন্দর একটা সম্পর্ক তার। আর এই তো আমরা চলে গেছিলাম ওর বার্থডেতে। তো ছোটোখাটোভাবে করা, এই জন্য হয়তো বেলুন বা এই সেই এগুলো অ্যারেঞ্জমেন্টস করা হয়নি। তারপরে এখানে ও প্রথমে দুইটা কেক আনছিল, প্রথমে এই কেকটা কাটার পালা, তাই এই কেকটা কাটার জন্য ও দাঁড়িয়ে যায়। তো এখানে মানে ফটো সেশন হচ্ছিল, সবাই ওর ছবি ওঠাচ্ছিল। আমি আবার হচ্ছে ফটো ক্লিপ কয়েকটা হচ্ছে ফটো ওঠানোর পরে এই তো ভিডিও ক্লিপ নিলাম, যেহেতু আমি ব্লগ করি সেহেতু ছোটো ছোটো ক্লিপ নিব, এটাই স্বাভাবিক। তারপরে ওকে একজন ক্যাপ এগিয়ে দেয়, মাথায় ক্যাপ দেয়, ক্যাপ দিয়ে দেখেন অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, পুরো নায়কের মতো লাগছিল। তো ওকে নিয়ে সবাই মজা করছিল, খুবই আনন্দ সময়টা কাটে। তারপরে আমার ছেলেটা নেয় ও ও আমার ছেলে আবার ওর জন্য পাগল, ওর কণ্ঠ শুনলে ওর কাছে দৌড়ে চলে যায়। তো এখানে আমার ছেলের গায়ে শুধুমাত্র সেন্টো গেঞ্জি আর একটা প্যান্ট ছিল বলে ভাববেন না যে আমার ছেলেকে আমি আনরেডি করে নিয়ে গেছি। আসলে ছোটো মানুষ তো, ও ঘুমিয়ে যায় ঘুমিয়ে যায় তখন আমরা রেডি হবো, ওকে ঘুম থেকে উঠিয়ে রেডি করা, মানে আমার মনে হয়েছিল যে ঘুম থেকে উঠে রেডি করার চাইতে আনরেডি যা আর মানে ভালো, কারণ ঘুম থেকে উঠালে বাচ্চাদের ব্রেনের একটা ক্ষতি হয়, যার কারণে ওকে ঘুম থেকে না উঠে ওইভাবেই নিয়ে যায়। তারপরে এখানে আরও একটি কেক ছিল, সেই কেকটাও তাহমিদ কাটলো। কাটার পরে এখানে আমাদেরকে নাস্তা করতে দেয় ওর আম্মু। তো তাহমিদের জন্য দোয়া রইলো, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। শুভ জন্ম।